আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন সুষ্ঠু না হলে সবার জন্য শনির দশা অপেক্ষা করছে, বলছেন নূর। নাচোলে দুই গ্রুপের সংঘর্ষে আহত পনেরো। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপির। মিথ্যা মামলা দিয়ে ফাঁসলেন বাদী, যা বললেন আসামি। ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের তালিকা আছে, না সরালে মুখোশ খুলে দেব, বলছেন ডক্টর তাহের। রাষ্ট্রদ্রোহ মামলা, শেখ হাসিনা সহ দুশো একষট্টি জনকে আদালতে হাজির হতে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। এবং সর্বশেষ জানাবো, সরকার পরিবর্তন হলে অনেকেই আর দেশে থাকবে না, বলছেন রুবিন ফারহানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন সুষ্ঠু না হলে সবার জন্য শনির দশা অপেক্ষা করছে, বলছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, সামনে জাতীয় নির্বাচন। ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল গণসংযোগে নেমে পড়েছে। মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আগ্রহ প্রকাশ করছে, কিন্তু একটি রাজনৈতিক দল সরকারের সমালোচনা না করে সরকারকে নাস্তানাবুদ করে দুর্বল করতে চাইছে। স্থান, কাল ও পরিবেশ দেখে কথা বলা উচিত। এসব কারণে নির্বাচনের আকাশে আমি কালো মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি। রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচন সুষ্ঠু করতে ব্যর্থ হলে সবার জন্য শনির দশা অপেক্ষা করছে। ডাকসু সাবেক ভিপি আরও বলেন, এই সরকারকে বিএনপি বলছে তাদের সরকার, জামায়াত বলছে তাদের সরকার, এনসিপি বলছে তাদের সরকার, আমরা সবাই বলছি আমাদের সরকার। কারণ ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতন ঘটিয়ে অনেক আশা নিয়ে এই সরকারকে বসিয়েছি, কিন্তু এই সরকারকে আমরা সবাই যে পরামর্শগুলো দিই সেই পরামর্শ এককভাবে হয়তো আমলে নেয় না, যার কারণে শুরুর দিকে এই সরকারের যে আকাশ জনপ্রিয়তা ছিল এখন অনেকটা কমে গেছে। এটা হয়েছে সরকারের কিছু বিতর্কিত কর্মকাণ্ড, বিতর্কিত কিছু উপদেষ্টার কারণে। নুরুল হক বলেন, কিছুদিন আগে কেন্দ্রীয় বিএনপির এক জ্যেষ্ঠ নেতা বলেছেন, এই সরকারের কয়েকজন উপদেষ্টা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। বিএনপির সেই নেতা উপদেষ্টাদের সংখ্যা উল্লেখ করে পদ থেকে তাদের সরানোর দাবি করেন। এছাড়া জামায়াতের এক নায়েবে আমির একইভাবে অভিযোগ করেছিলেন, কয়েকজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন, এমনকি আগামী নির্বাচনকে ঘিরে প্রশাসনের ছক তৈরি করে তাদের লোকজন সেট করছে। এই কথাগুলো আমি আগেও বলেছি, কিন্তু সরকার আমলে নেয়নি, যে কারণে সরকার নিরপেক্ষতা হারানোর পাশাপাশি বিপদগ্রস্ত হচ্ছে।
নাচোলে দুই গ্রুপের সংঘর্ষে আহত পনেরো। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে জমিজমা সংক্রান্ত পূর্বের জের ধরে দুই গ্রুপের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। দুপুরে নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মারকোল শাহপুকুর এলাকায় এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গত কয়েকদিন ধরে পূর্বের জমি জমা সংক্রান্ত জের ধরে উত্তেজনা চলছিল সালালপুর এলাকার ডক্টর মিজানুর রহমানের গ্রুপের সঙ্গে একই এলাকার এমদাদুল হকের। গত তিন দিন আগে এমদাদুল গ্রুপের তরিকুল, কামরুল, শফিকুলকে মারধর করে ডক্টর মিজানুর রহমানের সমর্থকরা। এরই জের ধরে মঙ্গলবার দুপুরে পাল্টা হামলা করে এমদাদুল গ্রুপের সমর্থকরা। এতে অন্তত পনেরো জন গুরুতর আহত হন। এদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় আট জনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। স্থানীয়রা আরও জানান, ঘটনাটি কোনো রাজনৈতিক নয়, তবে উভয় পক্ষই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। পূর্বের জমিজমা সংক্রান্ত জের ধরে উভয় পক্ষের মধ্যে এ ঘটনা ঘটতে পারে। নাচোল থানার ওসি মনিরুল ইসলাম বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, এলাকায় পুলিশ তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপির। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটি মনে করছে, কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। নেতাদের অভিযোগ, প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদে রদবদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন, বিশেষ একটি দলের পক্ষে কাজ করছেন। এছাড়া নির্বাচন সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণ কর্মকর্তা যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে, সেখানে একটি বিশেষ দলের লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে। এসব ঘটনায় বিএনপি উদ্বিগ্ন। দলটি মনে করে, একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে সরকারের উচিত নিজেদের নিরপেক্ষ রাখা। এ লক্ষ্যে এখনই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মতো করে তাদের চরিত্র দাঁড় করানো প্রয়োজন, যাতে সরকার ও প্রশাসনের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত হয়। বিএনপি যা বলছে সেখানে যদি তা থাকে তাহলে স্বাক্ষর করবে। বৈঠক সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্র জানায়, বৈঠকে নেতারা বলেন, পাঁচই আগস্টের পরে প্রশাসনিক যে রদবদল তা পুনর্বিন্যাস করা হয়েছে, সেখানে একটি দলের লোকজনকে অধিকাংশ জায়গায় ঠাঁই দেওয়া হয়েছে। বৈঠকে সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন নেতারা। তারা বলছে, নির্বাচন সামনে রেখে প্রশাসনিক যে নিরপেক্ষতা তা সরকারকে নিশ্চিত করতে হবে। এজন্য তাদের দৃশ্যমান সিদ্ধান্ত ও পদক্ষেপ নিতে হবে। জানা গেছে, বৈঠকে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে নেতারা বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা এমন সব কথা বলেছেন, কার্যক্রম করছেন যাতে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। তবে এই সরকার তাদের নিরপেক্ষতা হারিয়ে ফেলুক কিংবা এটা নিয়ে নতুন করে কোনো উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হোক, সেটা তারা চান না। নেতারা মনে করেন, যেহেতু নির্বাচন আসন্ন এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করাই সরকারের লক্ষ্য, সুতরাং সেই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে অন্তর্বর্তী সরকারের উচিত নিজেদের তত্ত্বাবধায়ক সরকারের আদলে সাজানো, যাতে প্রশাসনিক বা সিদ্ধান্ত গ্রহণমূলক কোনো কাজ নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে।
মিথ্যা মামলা দিয়ে ফাঁসলেন বাদী, যা বললেন আসামি। বরগুনায় মিথ্যা মামলা প্রমাণিত হওয়ায় বাদী মিল্টন মুন্সিকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। Barguna senior judicial magistrate S M Shariatullah এ আদেশ দেন। আদালত সূত্রে জানা যায়, জমি দখল নিয়ে হুমকি ধামকির অভিযোগে মিল্টন মুন্সি বরগুনা সদর থানায় একটি জিডি করেন। পরবর্তীতে তিনি মামলা দায়ের করেন মহিউদ্দিন বাদল খান ও নাসিরুদ্দিন খানের বিরুদ্ধে। কিন্তু মামলা তদন্ত ও আদালতের শুনানিতে প্রমাণিত হয় যে অভিযোগগুলো ছিল সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত। মিল্টন মুন্সি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার উত্তর সোনাখালী গ্রামের শাহজাহান মুন্সির ছেলে। বর্তমানে তিনি বরগুনা সদর উপজেলার গৌরীচুন্না ইউনিয়নের দক্ষিণ লাকুরতলা এলাকায় বসবাস করেন। জানা যায়, মিল্টন মুন্সি অস্ট্রেলিয়া প্রবাসী সুলতান আহমেদের বাড়ি ও সম্পত্তি দেখভালের দায়িত্ব পালন করতেন। এ বিষয়ে মামলার আসামি মহিউদ্দিন বাদল খান বলেন, মিল্টন মুন্সি আমাদের বিরুদ্ধে সম্পত্তি দখলের মিথ্যা অভিযোগ করেছেন। এই ব্যক্তিকে আমরা জীবনে কখনো দেখিনি। এর আগেও তিনি আমাদের হয়রানির জন্য চারটি মিথ্যা মামলা দিয়েছিলেন। আজ আদালত সত্য উদ্ঘাটন করে তাকে দোষী সাব্যস্ত করেছেন। আমরা আদালতের এই ন্যায় বিচারকে স্বাগত জানাই। আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট আহসান হাবিব স্বপন জানান, আদালতে অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ায় বিচারক বাদী মিল্টন মুন্সিকে সাত দিনের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেছেন। একই সঙ্গে মামলার আসামিদের বেকসুর খালাস দেওয়া হয়। রায়ের পর আদালতের নির্দেশে পুলিশ বাদীকে কারাগারে পাঠান। ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের তালিকা আছে, না সরালে মুখোশ খুলে দেব, বলছেন ডক্টর তাহের। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রশাসনের দলীয়করণ বন্ধ করে নিরপেক্ষদের পদায়নের দাবি জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ প্রশাসন একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেন তিনি। সরকারের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা বলেন, ষড়যন্ত্রে লিপ্ত উপদেষ্টাদের নাম এমনকি তাদের সভার বক্তব্যের কণ্ঠ রেকর্ডও আমাদের কাছে রয়েছে। তাদের না সরালে জাতির সামনে মুখোশ উন্মোচন করতে বাধ্য হব। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জামায়াতের নায়েবে আমির বলেন, প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান রাখছি, আপনি বিশ্বব্যাপী একজন গ্রহণযোগ্য মানুষ। যারা আপনাকে ব্যবহার করে বিতর্কিত করার চেষ্টা করছে তাদের সরিয়ে দিন, অন্যথায় আপনার গ্রহণযোগ্যতা বজায় থাকবে না। বিএনপি চায় সংসদ নির্বাচনের ভোটের দিন পৃথক ব্যালটে গণভোট হোক। তবে জামায়াতের দাবি, সংসদ নির্বাচনের আগে গণভোট করতে হবে। যারা ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনই গণভোটের দাবি করছে তাদের উদ্দেশ্য খারাপ বলে মন্তব্য করেন জামায়াতের নায়েবে আমির। তিনি বলেন, আমরা দেখছি জুলাই বিপ্লবের যে জাতীয় অর্জন, সেই জাতীয় অর্জন কোনো কোনো দল বা গোষ্ঠী একটি দলীয় অর্জনে রূপান্তরিত করে জুলাইয়ের চেতনা টেনে হিঁচড়ে ফেলে দিয়ে আবার সেই দলীয় স্বার্থ হাসিলের জন্য যেনতেনভাবে একটি নির্বাচন করার ভয় দেখাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ডক্টর তাহের বলেন, আপনারা জানেন নির্বাচনের সুষ্ঠুতার জন্য সরকারকে নিরপেক্ষ হতে হয়, প্রশাসনকে নিরপেক্ষ হতে হয়, সিভিল এবং পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে ভূমিকা রাখতে হয়। কিন্তু আমরা দেখছি সেই নিরপেক্ষ প্রশাসন ও সিভিল এবং পুলিশ প্রশাসনকে আবার দলীয়করণ করার জন্য মহাষড়যন্ত্র চলছে।
রাষ্ট্রদ্রোহ মামলা, শেখ হাসিনা সহ দুশো একষট্টি জনকে আদালতে হাজির হতে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় শেখ হাসিনা দুশো একষট্টি জনকে হাজিরের নির্দেশ দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে বলেছে আদালত। এর আগে ঢাকার মহানগর হাকিম আদালত এই মামলার পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পুলিশের পক্ষ থেকে আদালতকে জানানো হয়, আসামিদের গ্রেপ্তার করা যায়নি। এ পরিপ্রেক্ষিতে নিয়ম অনুযায়ী পলাতক আসামিদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের আদেশ দেন মহানগর হাকিম জুয়েল রানা। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ সালাউদ্দিন বলেন, আগামী এগারোই নভেম্বর মামলার পরবর্তী তারিখ ধার্য করেছে বিচারক। গ্রেপ্তার দেখানো হলো সাবেক এমপি সাবিনা সহ চব্বিশ জনকে। সাবেক এমপি সাবিনা আক্তার তুহিন সহ চব্বিশ জনকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের পক্ষে জামিন আবেদনের শুনানি করেন আইনজীবী। রাষ্ট্রপক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়। আদালত জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে এ মামলায় এক আসামিকে গ্রেপ্তার দেখানো হয়। নতুন চব্বিশ জনকে নিয়ে গ্রেপ্তার আসামির সংখ্যা হলো পঁচিশ জন। অভিযোগে বলা হয়, গত বছরের উনিশে ডিসেম্বর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলমের নেতৃত্বে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নেন কয়েকশো নেতাকর্মী। এ সময় শেখ হাসিনা নেতাকর্মীদের সামনে দেশবিরোধী বক্তব্য দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।